দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ২৭ সেপ্টেম্বর ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে অন্তরে দেবো। আর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে একটু প্রবাসীর জন্য গরু কেনার কথা চলছে।
প্রবাসীর জন্য গরু কেনাকাটা চলতে।
এটা 58,000 বলছি, 66 চাইছি।
এটা ৫৮,০০০ বলছে, ৬৬ চাইছে। এ বছরটা
আরো 1,000 কমে দেবেন? 65,000।
৬৫ চাই,
ওইটা দেখছি,
এইটা
এটা দাম বলিনি, এইটা দেখছি। আর এটার দাম কম চাই, এটা 62 চাই।
৬২ চাই। শাহীওয়াল
40 কেজি, 40
৪০। কত চাইছে উনি? কত?
48 চাই।
৪৮ চাই।
চাচার গরু,
চাচার গরু
গরু আছে, আমদানি আছে,
আমদানি আছে
ভাঙা যাবে না, ভাঙলে কম।
৩৭ করে। কত চাই উনি?
হ্যাঁ,
কত চাই?
42 করে।
৪২ করে। শাহীওয়ালের বাচ্চা।
কত বলছেন?
42।
কত চাই উনি?
45 ভাঙে না।
35 ভাঙে না। শাহীওয়ালের বাচ্চা
55 দাম।
এ ভাই রেড বার্মা গরু দেখাবাই না, এটা রেড, এটা ভাই এটা রেড বার্মা,
বড় ভাই কটা নিছি? তিনটা। এটা পুরোজের মধ্যে
ক্রোসের মধ্যে কত?
দাম বলিনি।
আচ্ছা,
এটা রেড বার্মা ভাই।
আমার শাহীওয়ালের
একবার পোস্ট করে ছাড়ে দিব।
শাহীওয়াল কত বলছেন?
আমদানি মোটামুটি আছে। 50 ভাঙতে বলছি, উনি 50 ভাঙে না, 56 চাই।
কত চাই উনি? 50 ভাঙে না।
কি অবস্থা আছে? কয়টা নিয়ে আসি?
কয়টা? কয়টা? চারটা।
চারটা, তার মধ্যে এটা একটু লাম্পির খুঁত আছে।
এটা লাম্পের একটু খুদ আছে, সেরে।
হ্যাঁ, তাও সেরে গেছে, ওটা একটা সমস্যা হবে না।
আচ্ছা, সেরে গেছে। এই পাশেরটা, হ্যাঁ, দুটা, তিনটা, ওই চারটা। চারটা দেখি একটু আমরা। চারটা, সুন্দর চারটা।
এই চারটা না? এই চার ওনার ৭৪ করে চায়।
ওনা 70 করে চাওয়া। চাওয়া এই দেখা এটা চাওয়া।
আচ্ছা, আপনি কত বলছেন?
আমি 60 করে করে আর 1000 করে করেছি।
শাহীওয়াল জাতের ষাঁড় ছিলাম এখানে।
কি ভাঙি বেচবেন? ভাঙে না।
ভাঙ্গা না, ৬৫ ভাঙে না, আমদানি কিন্তু ভরপুর।
50 না
কত বলছেন? কত চাই উনি?
56।
৫৬।
50 ভাঙি দিলে তো পাওয়া যাবে, আর না দিলে তো কেমন পাওয়া যাবে? হ্যাঁ
কত বলছেন? কত কত চাইছে উনি?
50 ভাঙতে 50 ভাঙে না ভাই।
৫০ ভাঙে না। বয়সটা কেমন হবে? বয়স
এটা 5 মাস।
৫ মাস।
জি 5 মাস।
আচ্ছা, যাবে কোথায় মোহন ভাই?
ময়মনসিং।
ময়মনসিং। আচ্ছা, প্রবাসী।
ভালুকা। জি জি ভালুকা।
আচ্ছা, প্রবাসীর জন্য কেনাকাটা ময়মনসিং ভালো যাবে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে।
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ আসলে দিতে পারব।
আচ্ছা, নাম্বার বলেন।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।